বাঁকা লিঙ্গ নিয়ে সহবাস, প্রেগনেন্সি হওয়া নিয়ে কি কি সমস্যা থাকতে পারে এবং এর প্রতিকার কি? বাঁকা লিঙ্গ বা জেনিটাল অ্যানোমালি সহবাস এবং গর্ভধারণে কিছু স্বাস্থ্যগত সমস্যা সৃষ্টি করতে পারে, তবে এটি সম্পূর্ণভাবে নির্ভর করে ব্যক্তির শারীরিক অবস্থার উপর। সাধারণত বাঁকা লিঙ্গ বা জেনিটাল অ্যানোমালির কারণে গর্ভধারণের সমস্যা হতে পারে, তবে সঠিক চিকিৎসা ও চিকিৎসকের পরামর্শ অনুযায়ী অনেক সময় এটি সমাধান করা সম্ভব। কিছু প্রধান সমস্যার মধ্যে থাকতে পারে যৌন সম্পর্কের সমস্যা। যদি শারীরিক গঠন স্বাভাবিক না হয় তবে যৌন সম্পর্কের সময় শারীরিক অস্বস্তি হতে পারে। গর্ভধারণের সমস্যা, কিছু ক্ষেত্রে গর্ভধারণের সমস্যার সৃষ্টি হতে পারে যদি সঠিকভাবে শুক্রাণু বা ডিম্বাণুর মিশ্রণ না হয় বা উপযুক্ত যৌন সম্পর্ক গঠন না হয়। অপুষ্টি ও অসম্পূর্ণ বিকাশ, যদি শারীরিক গঠন সঠিকভাবে বিকশিত না হয় তবে এর প্রভাব গর্ভধারণের উপর পড়তে পারে। বাঁকা লিঙ্গ নিয়ে সহবাসের সমস্যা অনেক সময়েই চিকিৎসার মাধ্যমে নিয়ন্ত্রণ করা যায়। প্রতিকার নির্ভর করে বাঁকাটের পরিমাণ, দিক এবং তার দৈনন্দিন যৌন জীবনে কতটা প্রভাব ফেলছে তার উপর। প্রতিকার নিয়ে কিছু উপায় আলোচনা করছি। এক, চিকিৎসকের পরামর্শ নেওয়া। সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো একজন ইউরো ইউরোলজিস্ট বা যৌন বিশেষজ্ঞের পরামর্শ নেওয়া, কারণ কিছু বাঁক স্বাভাবিক, সামান্য বাঁক, আবার কিছু চিকিৎসার প্রয়োজন হয়। দুই, স্ট্রেচিং ডিভাইস, বিশেষ যন্ত্র দিয়ে লিঙ্গকে কিছু দিনে কিছুক্ষণ টান দেওয়ার মাধ্যমে ধীরে ধীরে বাঁকা ঠিক করা সম্ভব হয়। এটি সময় সাপেক্ষ, কিন্তু অনেক ক্ষেত্রে কার্যকর। তিন, সার্জারি। যদি বাঁক খুব বেশি হয় বা সহবাসে অসম্ভব হয়, লিঙ্গের সোজা দিকটা কিছুটা ছোট করে বাঁক ঠিক করা হয়। বাঁকা অংশে চামড়া বা টিস্যু বসিয়ে সোজা করা হয় যদি ইরেকশন বা বাঁক দুই প্রবল সমস্যা তৈরি করে। চার, সহবাসের অবস্থান পরিবর্তন। যদি বাঁক খুব বেশি না হয় তবে নির্দিষ্ট ভঙ্গিতে সহবাস করলে সমস্যা কমে যেতে পারে, যেমন স্ত্রী উপরে থাকা পজিশনে লিঙ্গের বাঁকের সঙ্গে সামঞ্জস্য রেখে সহবাস করা।